একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, প্লাস ঘন্টার পর ঘন্টা রাখলেও এই হালুয়া কিন্তু শক্ত হয়ে যাবে না। এতটাই টেস্টি হয়েছিল, যতবার বানিয়েছি এত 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 প্রশংসা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বিশেষ করে বাড়িতে যখন আমাদের পুজো থাকে বা স্পেশাল কারোর জন্য বানাতে হয় তখন ঠিক এইভাবেই বানাই। তো প্রথমে আমি এলাচটাকে ভালো মতো করে থেতো করে নিয়েছি। সুজি নিয়েছি 1/3 কাপ, এটা দিয়ে কিন্তু চারজনের সুজির হালুয়া হয়ে যায়। আর ওইদিকে প্রায় হাফ কাপ পরিমাণ দুধ, দুধটা জাল দেওয়াই দুধ, তোমরা চাইলে কাঁচা দুধও নিতে পারো। এইবার সুজিটাকে সেই হাফ কাপ দুধ দিয়ে ভালো করে একটু মিশিয়ে আলাদা করে ঢেকে রাখবো। প্রথমে আমরা ঘিয়ের মধ্যে কিছু ড্রাই ফ্রুট ভেজে নেব। তোমাদের কাছে পুরোটাই অপশনাল, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারো। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর আরও প্রায় 1.5 চামচ ঘি আর তার সাথে এলাচের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঠিক যতটা সুজি নিয়েছি ততটা পরিমাণ চিনি দিয়ে ঘিয়ের মধ্যে ভালো মতো করে একটু নাড়িয়ে নিতে হবে। দেখবে কিছুক্ষণ পরে ঘিয়ের মধ্যে ভালো মতো করে চিনিটা গলতে শুরু করবে। আর এদিকে সুজিটাও বেশ সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এইটা কিন্তু জল দিয়েও করা যায়, পুরোপুরি দুধ দিয়ে করতে হবে তার কিন্তু মানে নেই, তবে দুধ দিয়ে করলে টেস্টটা অসাধারণ আসে। আর এদিকে দেখো চিনিটা কিন্তু সুন্দর গলে গেছে আর পাশে ঘিটাও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এইবার আবারও সেই গরম ঘিতেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে দুধ দিয়ে দিলাম হাফ কাপ। এইবার দুধ দেওয়ার সাথে সাথে ভালো করে আমাদের স্প্যাচুলাটা নাড়িয়ে যেতে হবে যাতে চিনিটা সুন্দরভাবে দুধের সাথে গুলে যায়। দেখো রঙটা কি দারুণ এসেছে। আর এই ক্যারামেলাইজ সুজির হালুয়াটা দারুণ লাগে খেতে, তোমরা একবার এভাবে বানিয়ে দেখবে। আমি ঘিতে বানিয়েছি, তোমরা সাদা তেল আর ঘি মিক্স করেও বানাতে পারো। বাড়িতে এসেছিল গেস্ট, তাদের জন্যই বানানো মিষ্টি হিসাবে। আর বাজার থেকে কিনে মিষ্টি খাওয়া যে কবে বন্ধ করে দিয়েছি। তো দেখো এখানে ভালো মতো করে সুজিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। কন্টিনিউ কিন্তু হাতাটার সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে কোনোভাবে তলায় দলা না পাকিয়ে যায়। এবার শেষে যখন সুজিটা বেশ সফট একদম নরম তুলতুলে হয়ে আসবে তখন নামানোর আগে আরও হাফ চামচ মতো ঘি দিয়ে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই হালুয়া আমাদের যতই তুমি ঠান্ডা করে রাখো বা 2 দিন রাখো কোনো ক্ষণেই এটা জমাট বাঁধবে না, একদম নরম তুলতুলে থাকবে। আমি দেখো ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখনও আমার দেখেই জিভে জল লাগছে। আমি দুজনের জন্য দুটো বাটিতে সার্ভ করেছি, তোমাদেরকে দেখাই যে কতটা সফট হয়েছে। উপর থেকে কিছু ভাজা ড্রাই ফ্রুট দিয়েছি, ব্যাস আমাদের সুজির হালুয়া তৈরি। এটাকে markhandi halwa বলে, যেটা খেতে দারুণ লাগে, একদম কড়া প্রসাদের মতো, মনে হচ্ছে যেন প্রসাদই খাচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে বানিও, বিশেষ করে পুজো পার্বণে তো সকলের খুব ভালো লাগবে, আর ঠাকুরের তো ভালো লাগবেই লাগবে। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন ব্লগে। আমি তো চললাম আমার।